সবাইকে জানাচ্ছি আমার পক্ষ থেকে সালাম, সালামুন আলাইকুম। আজ আমার আলোচনার বিষয়, আমরা কিভাবে শর্টকাটে জান্নাতে যাব। শর্টকাটে জান্নাতে যেতে হলে আমাদের মুত্তাকিন হতে হবে। আর মুত্তাকিন হলে আমাদের লাভ কি? আল্লাহ তাআলা মুত্তাকিনদের জন্য কি পুরস্কার রেখেছেন, চলুন আমরা তা জেনে নিই। একান্ন নং সূরা সূরা জারিয়াতের ছাপ্পান্ন নং আয়াতে আল্লাহ তাআলা বলেছেন, ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আমি জিন ও মানবকে সৃষ্টি করেছি একমাত্র এ কারণে যে তারা আমারই ইবাদত করবে। এই ইবাদত করলে আমাদের লাভ কি? দুই নং সূরা সূরা আল বাকারার একুশ নং আয়াত, ইয়া আইয়ুহান্নাসু বুদু রাব্বাকুমুল্লাযী খালাকাকুম ওয়াল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। হে মানুষ, তোমরা তোমাদের সেই প্রতিপালকের ইবাদত করো যিনি তোমাদেরকে ও তোমাদের পূর্ববর্তীদেরকে সৃষ্টি করেছেন, যাতে তোমরা মুত্তাকি হতে পারো। মুত্তাকি হলে লাভ কি আমাদের? ঊনপঞ্চাশ নং সূরা সূরা আল হুজুরাতের তেরো নং আয়াত, ইয়া আইয়ুহান্নাসু ইন্না খালাকনাকুম মিন জাকারিয়া ওয়া উনসা ওয়া জাআলনাকুম ওয়া উবাইয়া ওয়া কাবাইলি লিতাআরাফু ইন্না আকরামাকুম ইনদাল্লাহি আতকাকুম ইন্নাল্লাহা আলিমুন খাবীর। হে মানুষ, তোমাদেরকে এক পুরুষ ও এক নারী থেকে সৃষ্টি করেছি এবং তোমাদেরকে বিভিন্ন জাতি গোষ্ঠীতে বিভক্ত করেছি, যাতে তোমরা পরস্পরকে চিনতে পারো। তোমাদের মধ্যে আল্লাহর নিকট সেই লোকই অধিক সম্মানীয় যে লোক অধিক মুত্তাকি। আল্লাহ সর্বজ্ঞ, সব খবর রাখেন। তো এ আয়াতটিতে আমরা দেখলাম সেই লোক আল্লাহর কাছে অধিক সম্মানীয় যে লোক অধিক মুত্তাকিন। এ আয়াতটিতে আমরা দেখলাম আল্লাহ মানুষের মাঝে কোনো বিভেদ রাখেননি। হতে সে হতে পারে কালো, হতে পারে শ্যামলা, কিংবা হতে পারে সুন্দর। তো আমরা এ আয়াতটিতে দেখলাম যে অধিক মুত্তাকিন সে আল্লাহর কাছে অধিক সম্মানীয়। আল্লাহর কাছে অধিক সম্মানীয় হলে আল্লাহ তাআলা তাদেরকে কি পুরস্কার দিবেন দেখে নিই আমরা এই পরের সূরা সূরা তিন নং সূরা সূরা আল ইমরানের একশো তেত্রিশ নং আয়াত।
ওয়াসারিউলা মাগফিরাতিম মির রাব্বিকুম ওয়া জান্নাতিন আরদুহাস সামাওয়াতু ওয়াল আরদু ইদ্দাত লিল মুত্তাকিন। তোমরা দ্রুত অগ্রসর হও তোমাদের প্রতিপালকের ক্ষমার দিকে ও সে জান্নাতের দিকে যার বিস্তৃতি হচ্ছে আসমান সমূহ ও জমিনের সমান, যা মুত্তাকিদের জন্য তৈরি করা হয়েছে। এখানে আল্লাহ তাআলা জান্নাতের কথা বলেছেন এবং জান্নাতটা কত বড় হবে তা হচ্ছে আসমান এবং জমিনের সমান। এটা শুধুমাত্র মুত্তাকিদের জন্যই তৈরি করা হয়েছে। আর চলুন আমরা দেখি ছাব্বিশ নং সূরা, সূরা শৌরার নব্বই নং আয়াত। ওয়া উজলিফাতিল জান্নাতু লিল মুত্তাকিন। আর মুত্তাকিদের জান্নাতের নিকটবর্তী নয়, বরং জান্নাতকে মুত্তাকিদের নিকটবর্তী করা হবে। এখন আমরা মুত্তাকিন হব কিভাবে? দুই নং সূরা, সূরা আল বাকারার একশো সাতাত্তর নং আয়াত। তোমরা নিজেদের মুখ পূর্ব দিকে করো কিংবা পশ্চিম দিকে, এতে কোনো কল্যাণ নেই, বরং কল্যাণ আছে এতে যে কোনো ব্যক্তি ঈমান আনবে আল্লাহর শেষ দিবস, ফেরেশতাগণ, কিতাবসমূহ ও নবীগণের প্রতি এবং আল্লাহর ভালোবাসার্থে ধন সম্পদ, আত্মীয় স্বজন, ইয়াতিম, মিসকিন, মুসাফির ও যাত্রাকারীদের এবং দাসত্ব জীবন হতে নিষ্কৃত দিতে দান করবে এবং নামাজ কায়েম করবে ও যাকাত দিতে থাকবে। ওয়াদা করার পর স্বীয় ওয়াদা পূর্ণ করবে এবং অভাবে, দুঃখে, ক্লেশে ও সংকটে ধৈর্য ধারণ করবে। এ লোকেরাই সত্য পরায়ণ আর এ লোকেরাই মুত্তাকি। তো এ আয়াতে দেখলাম আমরা মুত্তাকিন কিভাবে হওয়া যায়। কোনো মানুষ যদি এই গুণগুলো পূর্ণ করতে পারে তবে আল্লাহ তাআলা তার জন্য জান্নাতের ওয়াদা দিয়েছেন। চলুন আমরা দেখে নিই সাতচল্লিশ নং সূরা, সূরা মুহাম্মাদের পনেরো নং আয়াত। মুত্তাকিদেরকে যে জান্নাতের ওয়াদা দেওয়া হয়েছে তার উপমা হলো, তাতে আছে নির্মল পানির ঝর্ণা আর আছে দুধের নদী যার স্বাদ অপরিবর্তনীয়, আছে পালনকারীদের জন্য সুস্বাদু মদের নদী আর পরিশোধিত মধুর নদী। তাদের জন্য সেখানে আছে সব রকম ফলমূল আর তাদের প্রতিপালকের নিকট হতে ক্ষমা। এরা কি তাদের মতো যারা চিরকাল থাকবে জাহান্নামে, যাদের পান করতে দেওয়া হবে গরম পানি যা তাদের নাড়িভুঁড়ি ছিন্ন ভিন্ন করে ফেলবে।
শর্টকাটে জান্নাতে।
এ হচ্ছে শর্টকাটে জান্নাতে যাওয়ার উপায়। বরং শর্টকাটে জান্নাতে যেতে হলে আমাদের মুত্তাকি হতে হবে এবং মুত্তাকি হতে হলে আমাদের এই মাঝে এই গুণগুলো থাকতে হবে। আজ আলোচনা এ পর্যন্তই। সালামুন আলাইকুম।